আগামী 14ই মার্চ দিল্লির রামলীলা ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে কৃষকদের অপূরণীয় দাবির সমর্থনে সংযুক্ত কিষাণ মোর্চার মহা পঞ্চায়েত কর্মসূচি। তারই সমর্থনে সোমবার রাজ্য সংযুক্ত কিষাণ মোর্চার সমর্থনে পালিত হল 3 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি। এদিনের কর্মসূচির মূল উদ্দেশ্য নিয়ে সংগঠনের নেতৃত্ব পবিত্র কর সংবাদ মাধ্যমকে জানান, কৃষকদের যে অপূরণীয় দাবি, যার জন্য বিগত 3 বছর ধরে সংযুক্ত কিষাণ মোর্চা আন্দোলন চালিয়ে আসছে, যেমন কৃষকদের ফসল উৎপাদনে যে খরচ হয় তা ফসল কেনার সহায়ক মূল্যের সাথে প্রদান করা এবং অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে কৃষকদের দাবি দেওয়ার যে মন্ত্রী স্বাক্ষর করেছিলেন তার দ্বারা 4 জন কৃষক এবং একজন সাংবাদিক হত্যা হয়েছে। সরকার পুনরায় তাকেই প্রার্থী করেছে। সুতরাং বলা চলে এই সরকার কৃষক বিরোধী। তাই কৃষকদের স্বার্থ আদায়ের লক্ষ্যে সংযুক্ত কিষাণ মোর্চার এই মহাপঞ্চায়েত কর্মসূচি বলে জানান। তাছাড়া আগামী 14ই মার্চ দিল্লির রামলীলা ময়দানে অনুষ্ঠিত হতে চলা পঞ্চায়েতে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের কৃষকরা অংশগ্রহণ করছে বলেও জানিয়েছেন তিনি।
আজকে আমরা আগরতলায় এই কর্মসূচি করছি, গণঅবস্থান কর্মসূচি। আপনারা জানেন, ইতিমধ্যেই সংযুক্ত কিষাণ মোর্চা ঘোষণা করেছে যে কৃষকদের যে অপূরণীয় দাবি, যেটা নিয়ে আমরা গত 3 বছর যাবৎ লড়াই করছি, তার জন্য আগামী 14ই মার্চ দিল্লির রামলীলা ময়দানে পাঞ্জাব, হরিয়ানা, ইউপি, রাজস্থান, মধ্যপ্রদেশ কৃষকরা ময়দানে মহাপঞ্চায়েত সংগঠিত করবেন। দেশের অন্য জায়গার কৃষকরা এবং শ্রমিক শ্রেণীকে যুক্ত করে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা দিচ্ছি এবং আগরতলায় এই কারণে আজকে আমরা ওই দিল্লির মহাপঞ্চায়েতের সমর্থনে এই গণঅবস্থান কর্মসূচি নিয়েছি। আমরা একটা পর্যন্ত আমাদের গণঅবস্থান চলবে। তার মূল দাবি হলো যে ন্যূনতম সহায়ক মূল্য, যেটা যে আমাদের ফসলের উৎপাদন খরচা তার সঙ্গে 1.5 গুণ যুক্ত করে স্বামীনাথন যে ফর্মুলা দিয়েছেন তার ভিত্তিতে করতে হবে।